উচ্চ রক্তচাপ ও এর চিকিৎসা নিয়ে আমাদের সমাজে আছে নানা রকম বিভ্রান্তি ও অহেতুক ভীতি। আসুন জেনে নেই এ সম্পর্কে। বয়স হলে একটু রক্তচাপ বাড়তেই পারে, এতে ক্ষতি নেই। অনেকেরই রক্তচাপ মাপলে স্বাভাবিকের চেয়ে একটু বেশি পাওয়া যায়। একে অনেকে পাত্তা দিতে চান না। তাদের ধারণা বয়স বাড়লে রক্তচাপ একটু বেশি থাকতে পারে, এর চিকিৎসার দরকার নেই। সিস্টোলিক 140 ও ডায়াস্টোলিক 90 মিমি পারদ হলে একে প্রাক উচ্চ রক্তচাপ বলে। এ সময় জীবনযাত্রার পরিবর্তন আনতে বলা হয়। বেশিরভাগ ক্ষেত্রে ওষুধ লাগে না, কিন্তু এর বেশি হলে ও ক্রমাগত পাওয়া গেলে অবশ্যই ওষুধ সেবন করতে হবে। রক্তচাপ একটু বেশি থাকলে সমস্যা নেই। আমার রক্তচাপ একটু বেশিই থাকে, তাতে কোনো অসুবিধা হচ্ছে না, এরকম কথা বলেন অনেকে। কিন্তু উচ্চ রক্তচাপ হলো নীরব ঘাতক। রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকলে এ থেকে হৃদরোগ, হার্ট ফেইলিওর, কিডনি ফেইলিওর, অন্ধত্ব, স্ট্রোক সহ নানা জটিলতা দেখা দিতে পারে। আমার কোনো উপসর্গ নেই, তাই উচ্চ রক্তচাপও নেই। বেশিরভাগ ক্ষেত্রে উচ্চ রক্তচাপের কোনো উপসর্গ হয় না, যদি না বড় কোনো জটিলতা হয় বা অনেক বেশি রক্তচাপ দেখা যায়। অর্ধেকের বেশি উচ্চ রক্তচাপের রোগী জানেনই না যে তাদের উচ্চ রক্তচাপ আছে। তাই নিয়মিত রক্তচাপ মাপতে হবে ও বেশি হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। রক্তচাপ স্বাভাবিক, তাই আর ওষুধ দরকার নেই। উচ্চ রক্তচাপ শনাক্ত হওয়ার পর কিছুদিন ওষুধ সেবন করলে রক্তচাপ স্বাভাবিক হয়ে আসে। তখন অনেকে ওষুধ সেবন বন্ধ করে দেন। তাদের ধারণা, যেহেতু রক্তচাপ স্বাভাবিক হয়ে গেছে তাই আর ওষুধ দরকার নেই। কিন্তু কিছু বিশেষ পরিস্থিতি ছাড়া উচ্চ রক্তচাপের ওষুধ কখনো বন্ধ করা যাবে না। মাত্রা বা ধরন পরিবর্তিত হতে পারে। উচ্চ রক্তচাপ আছে তাই স্যালাইন খাওয়া যাবে না। ডায়রিয়া, বমি, পানি শূন্যতা বা লবণ শূন্যতা হলে খাওয়ার স্যালাইন খেতে হয়। কিন্তু উচ্চ রক্তচাপের রোগী ভাবেন তার স্যালাইন খাওয়া নিষেধ। কিন্তু এসব জরুরি পরিস্থিতিতে পানি ও লবণ শূন্যতা পূরণ করা আগে জরুরি। তাই দরকারে স্যালাইন খেতে নিষেধ নেই। লবণ ভেজে খাওয়া যাবে। উচ্চ রক্তচাপের রোগীকে বাড়তি বা কাঁচা লবণ খেতে নিষেধ করা হয়। এজন্য অনেকে লবণ ভেজে খান, আবার অনেকে সাধারণ লবণের পরিবর্তে পিঙ্ক সল্ট বা অন্যান্য লবণ খান। কিন্তু বাড়তি লবণ যেভাবেই খান তা রক্তচাপ বাড়ায়।
অমুকের এ ওষুধ খেয়ে নিয়ন্ত্রণে আছে, তাই আমার জন্য এটা ভালো। অনেকে ওষুধের দোকানদারের পরামর্শে বা আত্মীয় স্বজনের কথায় ওষুধ সেবন করে। অমুক এ ওষুধ খেয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে রেখেছে, তাই ভাবেন একই ওষুধ নিজের জন্য ভালো হবে। এ প্রবণতা ক্ষতিকর, কারণ চিকিৎসক বয়স, লিঙ্গ, আনুষঙ্গিক অন্যান্য রোগ সব কিছু বিবেচনা করে ওষুধ বাছাই করেন। সুস্থ শরীর, সবল মন বাঁচতে হলে প্রয়োজন।